নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ভাপা পিঠে রেসিপি শেয়ার করব। আমি কিন্তু কেনা চাল নিয়ে এসে ভাপা পিঠে করেছি। অনেকেই বলে কেনা চালের নাকি ভাপা পিঠে ভালো হয় না কিংবা সহজেই ভেঙে যায়, কিন্তু আমি কতগুলো টিপস বলবো, সেইভাবে যদি করে থাকেন তাহলে কিন্তু ভাপা পিঠে খুব সুন্দর হয় আর সহজে কিন্তু ভেঙেও যায় না। তার জন্য প্রথমে দেখুন চাল গুঁড়োগুলো একটু চালুনি দিয়ে আমি চেলে নিলাম, তারপর একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, নিয়ে ভালো করে মিক্স করে নিলাম নুনটা। এরপর কিন্তু অল্প অল্প হালকা জল দিয়ে কিন্তু এইভাবে মাখতে হবে। দেখুন একবারে বেশি জল দিলে চলবে না, কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে আর এইভাবে সমানে কিন্তু মেখে নিতে হবে। খুব বেশি জলের প্রয়োজন নেই, একটু ভেজা ভেজা ভাব করতে হবে। দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাখাতে হবে। দেখতে হবে যেন ভেতরে কোনো শুকনো চালের গুঁড়ি থেকে না যায়। দেখুন এইভাবে সমানে জল দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। এইভাবে মাখাতে থাকবেন আর যখন এইভাবে মুঠো করবেন দেখবেন এরকম মুঠো হচ্ছে, তখন জানতে হবে যে এটা মাখানো হয়ে গেছে। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, হয়ে গেছে ভেজানো। এরপর দেখুন এই ছাঁকনিটা নিয়ে তাতে আমি চালগুলোকে ভালো করে দেখুন ছেঁকে নিচ্ছি, যাতে ওপরে যে গুঁড়ো গুঁড়ো ভাবগুলো আছে সেগুলো না থাকে। এইভাবে ছেঁকে নিতে হবে। দেখুন ভালো করে চেলে নিলাম, তা নইলে কিন্তু পিঠেটা তৈরি করতে খুব অসুবিধে হবে, দলাগুলো থাকলে চলবে না। দেখুন এইগুলো আমি রেখে দিচ্ছি, এগুলো অন্য কোনো কাজে লাগাবো। এইভাবে পুরোটাই আমি চেলে নিলাম। দেখুন এইভাবে চেলে নিলে পিঠেগুলো খুব সুন্দর মসৃণ হবে। দেখুন চা ভালো করে। এরপর আমি নারকেল গুঁড়ো করে রেখেছি, এইভা এইভাবে নারকেল গুঁড়ো করে নিয়েছি আগেই, আর একটু গুড়ের টুকরো নিয়েছি, খেজুর গুড়। দেখুন এরপর একটা বাটি নিয়ে তাতে প্রথমে হালকা করে একটু চালের গুঁড়ি লাগিয়ে দিলাম, যা তাহলে কিন্তু পিঠেগুলো বাটিতে আটকে যাবে না। দেখুন এইভাবে। এরপর এই চালের গুঁড়ো প্রথমে দেব, এইভাবে চালের গুঁড়ো দেব প্রথমে। দেখুন এইভাবে দেবেন, দিয়ে হালকা হাতে একটু বসিয়ে নেবেন, খুব বেশি কিন্তু প্রেশার দেওয়া চলবে না। এইভাবে হালকা হাতে বসিয়ে নিতে হবে। তারপর আমি অল্প একটু গুড় দিলাম, দেখুন খেজুর গুড় এটা, অল্প করে গুড় দিয়ে এর ওপর আমি নারকোল ছড়িয়ে দিচ্ছি।
দেখুন নারকোলটা দিলাম। নারকোলটা একটু সাবধানে দেবেন, বাটির পাশ দিয়ে লেগে গেলে কিন্তু তাহলে পিঠেগুলো ছাড়তে খুব অসুবিধে হবে। এরপর আবার তার উপর দিয়ে চালের গুঁড়ি দিয়ে দিলাম। দেখুন এইভাবে, আর আলতোভাবে কিন্তু প্রেশার দেবেন, খুব বেশি কিন্তু প্রেশার দেওয়া চলবে না। এরপর আবার ওপর দিয়ে আমি একটু গুড় দিয়ে দিলাম। দেখুন অল্প করে গুড় দিয়ে দিলাম। এইভাবে তৈরি করবেন। ওপর থেকে আবার অল্প একটু চালের গুঁড়ি অল্প করে দিয়ে দিচ্ছি, অল্প করে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। এইভাবে আমি দুটো লেয়ার তৈরি করলাম। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে একটা লেয়ারই তৈরি করতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন এইভাবে আলতো করে বসিয়ে দিতে হবে, প্রেশার কিন্তু একদম দেওয়া চলবে না। এরপর আমি একটা পরিষ্কার কাপড় নিলাম, নিয়ে দেখুন এইভাবে বাটিটাকে দেখুন ভালো করে বসিয়ে নিচ্ছি। পিঠেটা অনায়াসে কিন্তু এর মধ্যে সুন্দর বসে যাবে। দেখুন এরপর আমি একটা বাটির মধ্যে গরম জল করতে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এই সময় এইভাবে ছাঁকনির ওপরে আমি বসিয়ে ভালো করে ঢেকে দিলাম। এক একটা পিঠে করতে খুব জোর দুই থেকে তিন মিনিট সময় লাগবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না। দেখুন আমার রেডি হয়ে গেছে পিঠে, ভাপা পিঠে। এইভাবে বাড়িতে ভাপা পিঠে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগবে খেতে, আর তৈরি করাও খুব ইজি। দেখুন আমি কেনা চালের গুঁড়ি দিয়ে কিন্তু করেছি, আমি ঘরের চালে গুঁড়ি করিনি, কেনা নিয়ে এসেই করেছি, কিন্তু কোনো অসুবিধা হয়নি। দেখুন সুন্দর হয়েছে পিঠেগুলো, কিন্তু এখন গরম আছে তাই খুব বেশি নাড়া চলবে না, একটু ঠান্ডা হতে দিতে হবে। দেখুন এইভাবে আমি একে একে ভাপা পিঠেগুলো তৈরি করে ফেললাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।